বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নীলফামারীবাসী, দীর্ঘ আঠারো বছর পর নীলফামারী এলাকার জাতীয়তাবাদী শক্তির কাণ্ডারি এবং নীলফামারী জেলা বিএনপির সাবেক সভাপতি, ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ এর সাবেক মহাসচিব, নীলফামারী জেলার ডোমার উপজেলার গোমনাতি গ্রামের সন্তান ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম তুহিন ভাই আগামী সতেরো তারিখ সকাল এগারোটা পনেরো মিনিটে নীলফামারী জেলার সৈয়দপুর এয়ারপোর্টে পৌঁছাবেন বলে আমরা আশা করতেছি। নীলফামারী জেলার সৈয়দপুর থেকে উনি নীলফামারীর উদ্দেশ্যে রওনা করবেন এবং বারোটার সময় উনি নীলফামারী জেলা বিএনপি জেলা বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, স্থানীয় সুধীমহলের আয়োজনে সম্বর্ধনা অনুষ্ঠানে যোগদান করবেন। নীলফামারীতে একটু ফ্রেশ হওয়ার পর উনি ডোমারের উদ্দেশ্যে রওনা দেবেন এবং বিকাল তিনটায় নীলফামারী জেলার ডোমার উপজেলা বিএনপি এবং সকল অঙ্গ ও সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত সম্বর্ধনা অনুষ্ঠানে যোগদান করবেন। সন্ধ্যা ছয়টায় উনি ওনার নিজ গ্রাম গোমনাতিতে পৌঁছাবেন। আঠারো তারিখ সকাল বেলা উনি নীলফামারী জেলার ডোমার উপজেলার বিভিন্ন ইউনিয়নে সৌজন্য সাক্ষাৎকারের জন্য মেইন রাস্তা বরাবর হাট বাজারে প্রদক্ষিণ করবেন এবং বিকাল তিনটায় ডিমলা উপজেলা বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত সম্বর্ধনা অনুষ্ঠানে যোগদান করবেন। সন্ধ্যা ছয়টায় গোমনাতিতে ফিরে আসবেন। গোমনাতিতে রাত্রি নিজ বাড়িতে রাত্রি যাপন করে উনি
উনিশ তারিখ।
সকালবেলা ডিমলার উদ্দেশ্যে রওনা দেবেন। ডিমলার মূল রাস্তার আশেপাশে হাট বাজারে মানুষের সাথে দেখা সাক্ষাৎ করে উনি জলঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন এবং বিকাল তিনটায় জলঢাকা বিএনপি বিএনপি ও অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত সম্বর্ধনা অনুষ্ঠানে যোগদান করবেন। সন্ধ্যা ছয়টায় উনি নিজ গ্রাম গোমনাতিতে ফিরে আসবেন। বিশ তারিখ সকালবেলা উনি চক্ষু শিবির অনুষ্ঠান উদ্বোধন করবেন এবং তার স্ত্রীর নামে আয়েশা ইসলামের নামে এতিমখানার এবং হাফিজি মাদ্রাসার ছাত্রদের পাগড়ি পরিধান অনুষ্ঠানে যোগদান করবেন। তার এই সফরসূচি আপনাদের অত্র এলাকার সবারকে, তুহিন ভাইকে যারা চেনেন, যারা ভালোবাসেন, যারা তুহিন ভাইয়ের রাজনীতির সাথে জড়িত, রাজনীতির বাইরেও যারা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী রয়েছেন, তাদের জ্ঞাতার্থে এই তার সফরসূচিটি আপনাদের সামনে জানানো হলো। এই সফরসূচি সফল করার জন্য আপনাদের কাছে চলমান রাজনৈতিক প্রেক্ষাপট, বিএনপির চেয়ারপারসনের ভারপ্রাপ্ত চেয়ারপারসনের নির্দেশনা এবং তুহিন ভাইয়ের অভিপ্রায় মোতাবেক কিছু বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। এক নম্বর হচ্ছে, কোনো নেতা কর্মী কোনো মোটরসাইকেল বহরে অংশগ্রহণ করবে না। তারা মোটরসাইকেল নিয়ে তার সাথে বহরে যোগদানের চেষ্টা করবেন না। যদি কেউ করেন, এটা ঠেকানোর জন্য স্থানীয় বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের কাছে বিনীত অনুরোধ তিনি রেখেছেন। তাছাড়া তার এই চলার পথে কোথাও কোনো বড় কোনো তোরণ দেওয়া যাবে না, কোনো ব্যানার লাগানো যাবে না এবং তার মঞ্চে অযাচিত লোকজন উঠা যাবে না। এই অনুরোধটুকু উনি করেছেন। সবার সাথে উনি দেখা করতে চান, সবার সাথে উনি দেখা করার জন্য অত্যন্ত উদ্গ্রীব এবং আপনারা যে তাকে ভালোবাসেন, তার সাথে সাক্ষাৎ করতে চান, সে বিষয়টিও উনি অত্যন্ত মনে প্রাণে বিশ্বাস করেন। কিন্তু সবকিছুই যেন আমরা সুন্দরভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে করতে পারি, এই অনুরোধটুকু উনি করেছেন। আপনারা সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, তার সফল হোক, আপনাদের প্রিয় নেতা আপনাদের কাছে যাক, আপনারা সুন্দরভাবে তার সাথে দেখা করার, তার কথা শোনার, আপনার কথা বলার সুযোগ নেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।